বন্ধুরা, আপনাদের ভেতর থেকে অনেকের কোশ্চেন থাকে, আমাদের দুটো পোর্টাল কেন? প্রয়োজনে দুটো নয়, শুরুতে তো একটাই বানিয়েছিলাম Finsoft dot co dot in, তারপরে Diginextpay dot co dot in বানানো হয়েছে। প্রয়োজনে আরও পোর্টাল আসবে। অন্যদিকে আপনাদের অনেকের কোশ্চেন থাকে, কথা থাকে যে আমার এখানে AEPS বেশি হয়, আর AEPS করে আমি সেই wallet এর পয়সা দিয়ে recharge, bill payment, money transfer, D M T করতে চাই, সাথে যদি স্ক্যান পে হয়ে যায় তাহলে তো সোনাতে সোহাগা। আবার আপনাদের মধ্যে থেকে অনেকের আছে, আমার এখানে AEPS দাদা খুব একটা হয় না, আমি recharge, bill payment, money transfer, D M T করতে চাই, ডিএমটিটাও প্রচুর পরিমাণে হয়, তার মানে লোড নিয়ে করতে হবে, সাথে যদি স্ক্যান পে হয়ে যায় তাহলে সোনাতে সোহাগা। আমরা এই দুটো সলিউশনই নিয়ে আসতে সক্ষম হয়েছি এবং প্রায় বছরখানেকের উপরে আমরা চালাচ্ছি, আপনাদের সাথে মিলে লম্বা টাইম চলার ইচ্ছা রয়েছে। আমাদের ফিনসফট ডট কো ডট ইনে recharge, bill payment, gas booking, money transfer এর সাথে স্ক্যান পে রয়েছে, কিন্তু লোড নিয়ে আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কারেন্ট অ্যাকাউন্টে পাঠিয়ে wallet এ লোড নিয়ে আপনাকে কাজ করতে হবে, সমস্ত আউটপুট সার্ভিস সিঙ্গেল wallet. আমাদের ডিজিনেক্সট পেতে recharge, bill payment, money transfer, ডিএমটির সাথে gas booking, A E P S, scan pay, চাইলে অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিংও রয়েছে। আপনি ডিজিনেক্সট পেতে কাজ করবেন তারা যাদের AEPS হয় সে বেশি কম যাই হোক, আর সেই wallet এ, সিঙ্গেল wallet এখানে, সেই wallet এর পয়সা দিয়ে আপনি রিচার্জ করতে চান, বিল পেমেন্ট করতে চান, মানি ট্রান্সফার করতে চান, ডিএমটি বা স্ক্যান পে করতে চান। বন্ধুরা, যত ডেলি ট্রানজাকশন আপনি করবেন, দেখুন recharge, bill payment, money transfer, gas booking unlimited, D M T unlimited করুন, কোনো টেনশন নেই। কিন্তু স্ক্যান পের ক্ষেত্রে, upi পেমেন্টের ক্ষেত্রে আপনাকে পার ডে কত ট্রানজাকশন করবেন তার উপরে ডিপেন্ড করে one time set up charge দিতে হবে। সেটা ছোটোর থেকে অনেক বড় অ্যামাউন্ট হতে পারে। আপনার ওই অত পার ডে ট্রানজাকশনের অ্যামাউন্টটা আমাদের পোর্টাল দিয়ে, আমাদের প্যান কার্ড দিয়ে, কোম্পানি দিয়ে ঘুরবে, আর আপনি আপনার BANK অ্যাকাউন্টকে হিট না করিয়ে ব্যবসা করে যাবেন। আর তার জন্য আমরা খরচ করেছি এপিআই রেন্টাল খরচ আছে, ম্যানেজ আছে, সমস্ত ডিপার্টমেন্টটা আপনি এমনিতে আইডি নিয়ে কাজ করে যাবেন এরকম যারা ভাবছেন যোগাযোগ করবেন না, কারণ আপনি আমাদের এই পোর্টালে স্ক্যান পে নিয়ে কাজ করার জন্য যোগ্য নন। যারা তাদের ডেলি লিমিট অনুযায়ী, সেটা লোড নিয়ে হতে পারে বা AEPS করেও হতে পারে। AEPS পোর্টাল ডিজিনেক্সট পেতে খুব একটা লোড দেওয়া হয় না, আপনি যতটা AEPS করবেন ততটা recharge, bill payment, money transfer, D M T বা স্ক্যান পে করে বের করে দেবেন। প্রয়োজনে কখনো কখনো লোড দেওয়া হয়। আর ফিনসফট ডট কো ডট ইনে টোটাল লোড আপনি জিরো থেকে শুরু করে আপনার যত ইচ্ছা লোড নিতে পারেন পার ডে, কিন্তু তার উপরে ডিপেন্ড করে one time set up charge আপনাকে দিতে হবে। ফিনসফট ডট কো ডট ইনে একশো টাকার থেকে, তর্কের খাতিরে বলে দেবো দশ টাকার থেকে স্ক্যান পে শুরু হয়ে যায়, বাকি সার্ভিসেসের কোনো লিমিটেশনস নেই।
Diginext pay dot co dot ইনে এক হাজার থেকে কিন্তু স্ক্যান পে শুরু হয়, বাকি কোনো সার্ভিসের লিমিটেশনস নেই। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমাদের দুটো পোর্টাল কেন আর আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের দুটো পোর্টাল আনতে বাধ্য হয়েছি। দুটো পোর্টালে আলাদা মোডে লোড নিয়ে কাজ করবেন না AEPS দিয়ে কাজ করবেন। লোড নেওয়া পোর্টাল ফিনসফট ডট কো ডট ইনে অনলি লোড, আর ডিজিনেক্সট পে ডট কো ডট ইনে AEPS এর সাথে আপনি লোডও নিতে পারেন। তো মাল্টিপল অপশান দিয়ে AEPS এর সাথে স্ক্যান পে বা লোড নিয়ে scan pay, D M T, recharge, bill payment দুটো পোর্টালেই কিন্তু লাইভ। আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের সাথে আইডি নিয়ে কাজ করতে পারেন। আবার বলছি, পার ডে স্ক্যান পে বা upi ট্রানজাকশন লিমিটের উপর ডিপেন্ড করে আপনাকে one time set up charge দিয়ে আইডি নিতে হবে। যারা ইচ্ছুক যোগাযোগ করবেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, সেটা লোড নিয়ে হোক বা AEPS দিয়ে। কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের জন্য আপনাদের সাথে রয়েছে। লম্বা টাইম আপনাদের সাথে নিয়ে আমরা একসাথে চলবো।